এই জায়গাটি সবাই চিনেন, এটি হলো চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরে আসলে বোঝা যায় এখানকার অনুভূতিগুলো, কত কষ্ট কাউকে বিদায় দেওয়ার সময়টা। সুন্দর মাতৃভূমি ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, মা বাবা ছেলে মেয়েকে ছেড়ে প্রবাসে পাড়ি দেওয়া কত কষ্ট, সেটি বিমানবন্দরে যদি না আসেন কখনো কেউ বুঝতেই পারবেন না। হাজারো কষ্টর মধ্যে দিয়ে আমাদেরকে প্রবাস জীবন কাটাতে হয় একটু ফ্যামিলির সুখের জন্য। আজকে সকাল সাতটায় তিরিশ মিনিটে বিদায়ী বেলাটায় যখন আসলো তখন খুব চোখের পানি চলে আসলো। তারপরেও নিজের হৃদয়কে বেঁধে রেখে বিদায় দিতে হলো সবাইকে।